শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আজ অম্বুবাচী উপলক্ষে একটা স্পেশাল ব্লগ তোমাদের কাছে হাজির করলাম। অম্বুবাচী আজকে বাইশে জুন সাতই আষাঢ় সকাল আটটা তেতাল্লিশ মিনিটে পড়েছে, আর অম্বুবাচীর ছাড়বে মঙ্গলবার পঁচিশে জুন রাত নটা আট মিনিটে। বন্ধুরা, সতী দেহত্যাগ করেছিলেন দক্ষ যজ্ঞে গিয়ে। সেই সতীর দেহ নিয়ে মহাদেব নটরাজ নৃত্য করেন। তখন তাকে থামানোর জন্য বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে একান্নটা খণ্ডে টুকরো করেছিলেন। সেই একান্নটা খণ্ড একান্নটা জায়গায় পড়েছিল, সেইগুলোকে বলা হয় সতীপীঠ। আর আজ তোমরা যে মন্দির দেখছো কামরূপ কামাখ্যা আসামের, সেইখানে মায়ের সতী মায়ের যোনি পড়েছিল। তাই জন্যে এই বিশেষ দিনে অম্বুবাচীর এই তিনটে দিন এখানে মা কামাখ্যা মা রজস্বলা হন, ঋতুবতী হন। তাই জন্যে মন্দির বন্ধ রাখা হয়, কোনো রকম পূজা আর্চা হয় না এখানে। আর এই তিনটে দিন মায়ের গর্ভ গিয়ে যে শিলা আছে সেই শিলার ওপর একটা সাদা কাপড় বিছিয়ে রাখা হয়। আর এই তিন দিন বাদে যখন সেই কাপড়টা তোলা হয়, দেখা হয় কি সেই কাপড়টা পুরো লাল হয়ে গেছে। এটা অলৌকিক কাহিনী, অবিশ্বাস্য কাহিনী, কিন্তু এটাই সত্যি। এই কাপড় অনেক বহু মূল্যবান, বহু দামে মানুষ নিয়ে যান। এই কাপড় যদি আমরা ঘরে রাখতে পারি তাহলে খুব ভালো। সবাই এই কাপড় পায় না। তা এই এরপর এখানে আসামে যে ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদের জল এই সময় কিন্তু লাল হয়ে যায়, কারণ দেবী কামাখ্যা ঋতুবতী হন। বন্ধুরা, যেমন যেমন নারী রজস্বলা হওয়ার পর সে সন্তান ভূমিষ্ঠ হওয়ার ক্ষমতা অর্জন করে, তেমনি এই ধরিত্রী ভূমি ধরিত্রী ভূমি রজস্বলা হন এই অম্বুবাচীর সময়। সেটা আমরা কিভাবে দেখি? প্রকৃতিতে এই সময় বৃষ্টি পড়ে, গ্রীষ্মের দাবদাহের পর এই বৃষ্টির জল পড়ে ভূমি কি হয়? রসে ভরা হয়, মানে ভূমি মাটি ভিজে যায়, মাটিতে নরম মাটিতে চাষিরা চাষ করেন, ফসল ফলান, গাছ রোপণ করেন, সেই সেই গাছ একদিন ফুলে ফলে ভরে ওঠে, অর্থাৎ শস্য শ্যামলা হয়ে ওঠে। তা বন্ধুরা, এই সময় কি কি করবেন আর কি কি করবেন না? এই সময় মাটি খনন করবেন না, কোনো রকম কোদাল খুরপি দিয়ে মাটি খনন করবেন না, কোনো রকম গাছের চাষ চাষবাসের ক্ষেত্রে গাছের মানে পোতা বা গাছ তোলা করবেন না, বৃক্ষরোপণ বৃক্ষছেদন এই সময় সম্পূর্ণ নিষিদ্ধ। তার কারণ মা ধরিত্রী দেবী রজস্বলা হন এই সময়। এই সময় শাক খাবেন না, খাবারের মধ্যে মাছ মাংস যতটা সম্ভব বর্জন করবেন, রসুন পেঁয়াজ খাবেন না। আর যারা বিধবা রমণী তারা এই চারটে দিন সম্পূর্ণ ঠান্ডা খাবার তারা খান, আগে থেকে রান্না করে রাখা খাবার তারা খান, আর জল শুদ্ধ তারা ধরে রাখেন। এই সময় কলের জলও তারা পান করেন না। এক সময় ছিল আমাদের ঠাকুমা দিদিমাদের দেখেছি যে তারা রৌদ্রে চা পাতা, এই সময় কতটা রোদ উঠতে পারে বর্ষাকালে, রৌদ্রে চা পাতা জল আর চিনি দিয়ে ছাদের ওপর রেখে দিতেন চাপা দিয়ে, যতটুকু গরম হয়ে চা হতো সেই চা খেয়ে তারা চায়ের নেশা টাকে তাদের দমন করতেন। চা চায়ের নেশা থাকলে তাদের মাথার যন্ত্রণা করে, সেই জন্য তারা এইভাবে চা খেতেন। তা বন্ধুরা, আজকে এই অম্বুবাচীর দিনে আর কি খেতে হয়, খেতে নেই বললাম, করতে নেই বললাম, কি খেতে হয়? এই সময় আম দুধ খাবেন। চার দিন না পারলেও এই সময় অন্তত প্রবৃত্তির দিন না হলেও নিবৃত্তির দিন আম দুধ সারা পরিবারের লোককে খাওয়াবেন। তাহলে সারা বছরের জন্য শরীর ভালো থাকে। আর শরীর ভালো থাকে শুধু নয়, যেখানে গ্রাম বাংলায় সাপের উপদ্রব, সেই সাপের উপদ্রব যাতে সাপের দংশন না করতে পারে সেজন্য এই সময় আম দুধ খেতে হয়। তা বন্ধুরা, আজকের ব্লগে অনেক কিছু জানালাম। এইগুলো পালন করা ভালো, পালন করলে কি হবে, নিজের শরীর ভালো থাকবে। আর এই সময় কি করবেন, যে মেটে সিঁদুর, সেই মেটে সিঁদুর তেল দিয়ে গুলে মায়ের কাছে রেখে দেবেন, যেখানে মায়ের মুখ ঢেকে দেয়া আছে সেইখানে রেখে দেবেন। চার দিন বাদে মঙ্গলবার সেই তেল সিঁদুর তুলে ঘরের মধ্যে মানে বাইরে, ঘরের বা আমাদের গৃহের বাইরে যে মেন দরজা ফটক, তাতে টিপ দেবেন এবং বাড়ির ঘরে এর টিপ দেবেন, তাহলে এটা খুব ভালো আমাদের গৃহের পক্ষে। তা বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আরও অনেক কিছু নিয়ে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা দেখবেন, আমার চ্যানেল লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা যারা নতুন সাবস্ক্রাইবার তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছবে। মা কামাখ্যা এবং কামাখ্যা মায়ের মন্দিরের দৃশ্য আজকে আমি সবার জন্যে পাঠালাম। সবাই দেখুন, মা কামাখ্যা সবার মঙ্গল করুক এই কামনা করে আজকের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আসছি তাহলে আজ এই পর্যন্তই। জয় মা কামাখ্যা।